হুম।
অবশ্যই চলবে, অবশ্যই চলবে। এই যে এখন নাহিদ ইসলাম, আসিফ মাহমুদ, সার্জিস আলম, যারা, যাদেরকে আপনারা সবসময় ফ্রন্টে দেখেছেন, তারা এখন ডিবিতে জিম্মি অবস্থায় আছে বা সরকারি গোয়েন্দা নজরদারিতে আছে, তারপর কি আন্দোলন থেমে আছে? অভিভাবকরা তার সন্তানকে দিচ্ছে, ভাই বাবা তুমি এখানে থাকো, সচেতন নাগরিকরা আসছে এই ছাত্র সমাজের পাশে। সুতরাং এই যে চলমান যৌক্তিক আন্দোলন, আমরা কেউ যদি নাও থাকি, আরো দশ বিশ জন যদি গুমও হয়ে যায়, কেউ মারাও যায়, জেলও থাকে, কিন্তু দেশের জনগণ ইউনাইটেড, ছাত্র সমাজ ইউনাইটেড, অবশ্যই আমাদের যৌক্তিক আন্দোলন চলবে। আমি ইতিমধ্যে স্পষ্ট করেছি, দেখুন আমরা শুরু থেকেই শান্তিপূর্ণভাবে কর্মসূচি করে সরকারের দৃষ্টিগোচর করতে চেয়েছিলাম, আহ কিন্তু আমাদেরকে কোনোভাবে পাত্তাই দেওয়া হয় নাই। পরবর্তী দেখতে পেলাম আমাদের শান্তিপূর্ণ কর্মসূচিতে আহ পনেরোই জুলাই ছাত্রলীগের সন্ত্রাসীদেরকে লেলিয়ে দেওয়া হয়েছে।
হুম।
dhaka বিশ্ববিদ্যালয়ে আমার ভাইদের রক্তে রঞ্জিত হয়েছে, প্রত্যেকটা বিশ্ববিদ্যালয়, কুমিল্লা বিশ্ববিদ্যালয়, রংপুরে আবু সাইদকে পুলিশের গুলিতে নিহত হতে হয়েছে। এই যে বর্বর একটা চিত্র, এটা পুরো বাংলাদেশের মানুষ দেখেছে। আমিও পনেরো জুলাই ছাত্রলীগের সন্ত্রাসীদের হামলায় আহ বিসি চত্বরে হামলার শিকার হয়েছিলাম। আমার মাথায় রক্ত জমাট বেঁধে গিয়েছিল, আমি প্রায় নয় দিন হসপিটালে ছিলাম, এখনো চিকিৎসাধীন। আহ যেই বিষয়টা বলতে চাচ্ছি সেটা হচ্ছে, আমাদের একদিকে সমন্বয়কদের গ্রেপ্তার করা, অন্যদিক দিয়ে সমন্বয়কদেরকে বিভিন্ন রকম হুমকি দামকি দেওয়া, তাদেরকে নিয়ে নির্যাতন করা, এবং অনেকেই হসপিটালে চিকিৎসাধীন আছে। এমন একটা পরিস্থিতিতে, এমন একটা বাস্তবতা, আমরা এখন গতকালকে আমরা একসাথে বসে চার পাঁচজন বসে কথা বলতে পেরেছিলাম, আজকে সেই পরিবেশটা এখনো নাই। আমি আপনার সাথে এইখানে যে কথা বলতেছি, এরপরে যে আবার পরবর্তী কথা বলতে পারবো কিনা তার কোনো কোনো নিশ্চয়তা নাই, কারণ যে পরিমাণ দমন পীড়ন হচ্ছে, এবং আমি যেটা বুঝতেছি আমার নিজের গ্রামের বাড়িতেও এবং আমি যেখানে ঢাকায় থাকি সেখানেও পুলিশ গিয়েছে আমাকে খোঁজার জন্য।
হুম। সবাইকে যদি এভাবে নিয়ে যায়, আপনিও একই আশঙ্কাতে আছেন, অনেকে এরকম আশঙ্কাতে আছে, এভাবে যদি নিয়ে যায় এবং আপনাদেরও, আপনারাও যদি ধরেন, হ্যাঁ, তখন আপনাদের আন্দোলন চলবে কিভাবে?
এখন
আপনারা তো বলছেন আন্দোলন চলতে থাকবে, আপনাদের আন্দোলন চলবে কিভাবে? হুম।
অবশ্যই চলবে, অবশ্যই চলবে। এই যে এখন নাহিদ ইসলাম, আসিফ মাহমুদ, সার্জিস আলম, যারা, যাদেরকে আপনারা সবসময় ফ্রন্টে দেখেছেন, তারা এখন ডিবিতে জিম্মি অবস্থায় আছে বা সরকারি গোয়েন্দা নজরদারিতে আছে, তারপর কি আন্দোলন থেমে আছে? আমরা কি আজকে পুরো বাংলাদেশের প্রত্যেকটা বিশ্ববিদ্যালয় কলেজে অনেক জায়গাতে আমরা চেষ্টা করেছি, এই যে আমাদের অব্যাহত দমন পীড়ন নির্যাতনের বিরুদ্ধে আমাদের দেওয়াল লিখন হয়েছে। আরেকটা বিষয় আমি স্পষ্ট করতে চাই, এই যে আমাদের ফায়াজ, যে এই যে আমাদের নির্যাতন করে ঢালাওভাবে গ্রেপ্তার করা হচ্ছে, তার কিন্তু একটা বহিঃপ্রকাশ। তার বয়স সতেরো বছর, তাকে দুইটা মামলা দিয়ে দিয়েছে এবং রিমান্ড দিচ্ছে, কোনো যাচাই বিচার হচ্ছে না, কে অপরাধী, কে খুনি, কে মার্ডারার, কে নাশকতাকারী, আর কে আর শান্তিপূর্ণ আন্দোলন করি, তাও কিন্তু দেখা হচ্ছে না। এখন একাত্তর সালে আমরা দেখেছি যে মানে মুসলিম মানে ঠক ঠক করতে যেরকম, এখন বাসায় ঠক ঠক করে দেখে যে ছাত্র আছে কিনা, ছাত্র থাকলে তাকে তুলে নেওয়া হচ্ছে। এই যে একটা বর্বর পরিবেশ, যতই বর্বর পরিবেশ আসুক না কেন, আমরা দেশের মানুষের প্রতি কমিটেড, আমরা এদেশের ছাত্র সমাজের কাছে কমিটেড, আমরা আবু সাইদের রক্তের সাথে কমিটেড। এই যে প্রথম আলো পত্রিকার রিপোর্ট অনুযায়ী দুইশো দশ জন নিহত হয়েছে, বা আমরা আমাদের যারা প্রতিনিধি আছে, সমন্বয়ক আছে, তাদের সাথে কথা বলে জানতে পেরেছি সেটা আরো দ্বিগুণেরও বেশি হবে। এতগুলো মানুষের রক্তের সাথে বেইমানি করে আমাদের আন্দোলন সফল না পর্যন্ত আমরা কেউ রাজপথ থেকে যাব না। আমরা যেমন গতকালকে চব্বিশ ঘন্টা আলটিমেটাম দিয়েছিলাম আমার ভাইদেরকে মুক্তি করে মুক্তি দেওয়ার জন্য, সেই আলটিমেটাম শেষের দিকে এখন যেহেতু হয় নাই, এবং আজকে একটা বিভ্রান্তিমূলক একটা বিবৃতি আসছে এবং সামগ্রিক পরিবেশ পরিস্থিতির কথা বিবেচনা করেই আমরা বাংলা ব্লকের কর্মসূচি, শাটডাউন কর্মসূচি এবং এর চেয়েও কঠোর কোনো কর্মসূচি দেওয়া যায় কিনা চলমান বাস্তবতার প্রেক্ষিতে সেই বিষয় নিয়ে আমরা আলোচনা করছি। আশা করি আজকে রাতের মধ্যেই আমরা গণমাধ্যমে আমাদের প্রেস রিলিজ আকারে আমাদের পরবর্তী কর্মসূচি দিব।
আপনারা কতটা ঐক্যবদ্ধ, আপনারা নিজেরা কতটা ঐক্যবদ্ধ, আপনারা নিজেরা কতটা নিজেদের মধ্যে যোগাযোগ স্থাপন করে এই আন্দোলনকে চালিয়ে যেতে পারছেন? এটা কি সবার সর্বসম্মতিক্রমে আপনাদের এই আন্দোলনগুলি ডাকা হচ্ছে? আপনাদের কর্মসূচিগুলো আপনি সামনের দিকে দিবেন, এটা কি সবার সম্মতিক্রমে আপনারা করতে পারছেন কিনা?
দেখুন, আগের মতো আমরা সবার সাথে সমন্বয়টা করতে পারছি না, এটা সত্যি। আমরা সবাই এতদিন ডিজিটাল ক্র্যাকডাউনের মধ্যে ছিলাম। এখন আমাদের যারা সমন্বয়ক ছয়জন তারা গ্রেপ্তার আছে, ডিবি হেফাজত আছে, এবং বাকি যারা আছে অনেক জেলা অনেক বিশ্ববিদ্যালয় আছে তারা অসুস্থ, তাদের সাথে এতদিন যোগাযোগ করতে পারি নাই। ঢাকাতে বসে আমি আজকে প্রায় উনিশ জনের সাথে কথা বলতে পেরেছি, এবং বাকি যারা আছে তারাও কানেকশন বাড়াচ্ছে। আমরা নিরাপত্তাহীনতায় ভুগছি, সমন্বয়হীনতায় ভুগছি, সবকিছু ঠিক আছে, কিন্তু এদেশের ছাত্র সমাজ ইউনাইটেড। আমি নাজমুল না থাকলেও, এই যে মাসুদ না থাকলেও আন্দোলন চলবে। কারণ যৌক্তিক বিষয়, যেই আন্দোলনে আমি একটা কথা বলি ভাই, আমরা যখন বাংলা ব্লকের কর্মসূচি দিয়েছি, আহ সরকার বা বিভিন্ন মহল থেকে বলছি এদেশের মানুষের জনদুর্ভোগ হচ্ছে, আপনি বিশ্বাস করতে পারবেন কি জানি না, প্রত্যেকটা ব্লকের কর্মসূচিতে এদেশে খেটে খাওয়া মানুষ, শ্রমিক, কৃষক, সিএনজি ওয়ালা এসে বলতেছে বাবা আপনি এনেন পানি খান, আপনারা কর্মসূচি করেন, আপনাদের দাবি আদায় না হওয়া পর্যন্ত যাবেন না। এবং আমরা যখন আমাদের উপর দমন পীড়ন আসছে, তখন যে এদেশের জনগণ, স্বাভাবিক অভিভাবক যারা আছে, অভিভাবকরা তার সন্তানকে দিচ্ছে, ভাই বাবা তুমি এখানে থাকো, সচেতন নাগরিকরা আসছে এই ছাত্র সমাজের পাশে। সুতরাং এই যে চলমান যৌক্তিক আন্দোলন, আমরা কেউ যদি নাও থাকি, আরো দশ বিশ জন যদি গুমও হয়ে যায়, কেউ মারাও যায়, জেলও থাকে, কিন্তু দেশের জনগণ ইউনাইটেড, ছাত্র সমাজ ইউনাইটেড, অবশ্যই আমাদের যৌক্তিক আন্দোলন চলবে।
জি, কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে সেনাবাহিনী এখনো পর্যন্ত কারফিউ জারি করে এখনো পর্যন্ত তারা মাঠে রয়েছে। পাশাপাশি আহ সরকার বলছে যে সরকারের নিয়ন্ত্রণ চলে গেছে আহ, পুরো বিষয়টি, এখন আর আন্দোলন নাই। প্রধানমন্ত্রী তো বলেছে যে সব দাবি পূরণ হয়ে গেছে, এখন কিসের আন্দোলন? এই পর্যায়ে যেহেতু কারফিউ আছে, আপনারা মানে কি ধরনের প্যাটার্নে আন্দোলন আর করতে পারবেন? আন্দোলন বলতে আপনারা তো আপনাদের দাবি তো আদায় করবার মতো সেই রাজপথে নেমে পরিবেশ আর ফিরে পাবেন কিনা বা ওরকম আহ জায়গায় যেতে পারবেন কিনা সে নিয়ে তো সন্দেহ রয়েছে।
সেটা ঠিক, পরিবেশ হতো নাই, তবে ছাত্র সমাজ জানে কিভাবে তারা পরিবেশ তৈরি করতে হয়। আরেকটা বিষয় হচ্ছে আসলে কোন দাবিটা মেনে নিছে, যে বলা হচ্ছে আমাদের দাবিটা মেনে নিছে। আমরা বলেছিলাম কোটার একটা স্থায়ী সমাধান করার জন্য সংসদে আইন পাশ করতে হবে। আমরা ছাত্র সমাজ মনে করেছি পাঁচ পার্সেন্ট, সরকার যদি মনে করে সেটা সাত পার্সেন্ট হোক, সেটাকে আমরা welcome জানাবো। কিন্তু এই যে একটা রায়ের মাধ্যমে প্রজ্ঞাপন জারি করা, সেটা তো কয়েকদিন পর আবার বাতিল করে দিতে পারে।
হুম।
এই আমাদের কোন দাবিটা মেনেছে? আমরা তো বলেছি আমাদের ভাইদেরকে যাদেরকে গ্রেপ্তার করা হয়েছে মিথ্যা মামলা দিয়ে, বানট মামলা দিয়ে, তাদেরকে মুক্তি দিতে দেওয়া হয় নাই। আমাদের সমন্বয়ক ছয় জন যাদেরকে গত তিন দিন যাবৎ গুম করা হয়েছে, কোথায় নিচে কেউ আটক করে না। আজকে ডিবি প্রধান উনি যে কথাটা বললেন, গত পরশুদিনও কিন্তু ওনার যে একটা স্টেটমেন্ট, সেখানে কিন্তু উনি স্বীকার করে তাদেরকে যে নেওয়া হয়েছে।
জি। হুম।
এবং এই যে আমাদের, আমরা বলেছিলাম প্রত্যেকটা বিশ্ববিদ্যালয় কলেজ থেকে পুলিশ, র্যাব, বিজিবি, সেনাবাহিনী প্রত্যাহার করতে হবে।
হুম।
বিশ্ববিদ্যালয়গুলো আজকে মানে মানে ভয়ের একটা অবস্থা তৈরি করছে, কোনো মানুষ নাই, আহ মানে কি ভয়ঙ্কর একটা পরিবেশ।
হুম।
আমরা যে দাবিগুলো করছি, একটা দাবি কি মানা হয়েছে? আমরা বলেছি রাজশাহী বিশ্ববিদ্যালয়, dhaka বিশ্ববিদ্যালয়, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, কুমিল্লা বিশ্ববিদ্যালয়, দেখবেন কুমিল্লা বিশ্ববিদ্যালয়ে পুলিশ যখন ছাত্রদের উপর হামলা করে, প্রক্টর মহোদয় তখন সে ভিডিও ধারণ করে। এরকম নির্লজ্জ প্রশাসন যারা আছে তাদের আমরা পদত্যাগ পদত্যাগের দাবি জানিয়েছি, সেই দাবিকে মানা হয়েছে? আমরা বলেছিলাম এই যে সন্ত্রাসী সংগঠন ছাত্রলীগ প্রত্যেকটা জায়গায় আমার সাধারণ ছাত্রদের উপর হামলা করে, তাদেরকে নিষিদ্ধ করতে হবে, কারণ তারা যদি ক্যাম্পাসে থাকে আমরা একটা ছেলে নিরাপদ নই, তাদেরকে নিষিদ্ধ করতে হবে। নিষিদ্ধ কি করেছে?
জি।
মানে আমাদের আসলে যেই দফাগুলো দিছি, কোন দফাটা মানা হয়েছে আপনি যদি আমাকে একটু বলতেন।